বিজেপি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস হায় হায়, তৃণমূল কংগ্রেস হায় হায়, তৃণমূল কংগ্রেস হায়। জনতা শুভেন্দু অধিকারীর উপর হামলা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও।
গতকাল বারুইপুরের দলীয় কর্মসূচিতে যোগ দিতে যাচ্ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এরপর পুলিশ প্রশাসনের উপস্থিতি থাকাকালীন তৃণমূলের হারমাদ বাহিনীরা রাজ্যের বিরোধী দলনেতাকে লক্ষ্য করে কালো পতাকা দেখিয়ে গো ব্যাক স্লোগান দিতে থাকে রাস্তার এক পাশ থেকে এবং এরপরে রাজ্যের বিরোধী দলনেতার গাড়িতে বর্বরোচিত হামলার প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে আজ প্রতিটা জেলার থানার সামনে অবস্থান প্রতিবাদ বিক্ষোভে সামিল হয় বিজেপির কর্মীরা সহ নেতৃত্ব বর্গরা। তেমনই আজ নদিয়ার কৃষ্ণনগর কোতোয়ালি থানার সামনে প্রথমে অবস্থান প্রতিবাদ বিক্ষোভ এবং তারপর রাস্তায় টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে নদিয়া উত্তর বিজেপির কর্মীরা সহ নেতৃত্ব বর্গরা। আর এই কর্মসূচিতে যোগ দেয় নদিয়া উত্তর বিজেপির জেলা সভাপতি অর্জুন বিশ্বাস। এরপর বিক্ষোভ দেখাতে থাকলে রাস্তায় যানজটের সৃষ্টি হলে ঘটনাস্থলে উপস্থিত হয় কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ প্রশাসন। এরপর পুলিশ প্রশাসনের আধিকারিকরা বিক্ষোভ তুলতে গেলে রাস্তায় বসে রীতিমতো টায়ার জ্বালিয়ে প্রতিবাদ বিক্ষোভ দেখাতে থাকে বিজেপি কর্মীরা। অবশেষে কৃষ্ণনগর কোতোয়ালি থানার বিশাল পুলিশ বাহিনী হস্তক্ষেপে উঠে যায় বিক্ষোভ, তারপর স্বাভাবিক হয়ে যায় যান চলাচল। আর এই বিষয়ে নদিয়া উত্তর বিজেপির জেলা সভাপতি অর্জুন বিশ্বাস তিনি কি প্রতিক্রিয়া দিলেন শুনে নেব তার মুখ থেকে।
বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম। এই বিজেপি আজ রাজপথে তৃণমূল কংগ্রেস হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। এই বিজেপি আজ রাজপথে তৃণমূল কংগ্রেস হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। এই বিজেপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই মুখ্যমন্ত্রীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই পুলিশ মন্ত্রীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। মাতরম, বন্দে মাতরম।
বিক্ষোভ কর্মসূচির মধ্য দিয়েই আমরা পুলিশ মন্ত্রীকে বার্তা দিচ্ছি যে ভারতীয় জনতা পার্টি আজকে পথে নেমেছে এবং আগামী দিনেও আমাদের এই আন্দোলন চলছে এবং আগামী দিনেও চলবে যতক্ষণ না পর্যন্ত পশ্চিমবঙ্গে গণতন্ত্র প্রতিষ্ঠিত হচ্ছে এবং এই মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী যতদিন না পর্যন্ত পদত্যাগ করছে ততদিন পর্যন্ত এই ভারতীয় জনতা পার্টির আন্দোলন চলবে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।